সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি এনআরবিসি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি এনআরবিসি ব্যাংক পিএলসি সম্প্রতি জনবল নিয়োগে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা senior software engineer mobile app পদে জনবল নিয়োগ দেবে। এই পদে নিয়োগ পেলে পদায়ন বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অথবা এমএসসি ডিগ্রি থাকতে হবে। কোনো বিভাগে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমতুল্য সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সিএস অথবা সিএসই অথবা IT বা সমমানের ক্ষেত্রে ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেয়া হবে। অন্যান্য যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের ভালো যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক ও ব্যক্তিগত দক্ষতা এবং গ্রাহককেন্দ্রিক ফলাফল ও অন্য সহকর্মীদের চাহিদা বোঝার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা: 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 2টি। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন আগামী 21শে জুলাই পর্যন্ত। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে।